ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থা নতুন কার্যালয় উদ্বোধন উপলক্ষে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ইউনিয়নের শিবগঞ্জ ফুলবাড়িয়া সড়কের পালোয়ান মার্কেটে সংস্থাটির নতুন কার্যালয় উদ্বোধন উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংস্থাটির অভিভাবক সদস্য জয়নাল আবেদিন মেম্বার। এতে বক্তব্য রাখেন পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থার সাংগঠনিক সম্পাদক সাদরুল হাসান, অর্থ ও ত্রাণ সম্পাদক রফিকুল ইসলাম ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক
সহযোগিতা করবো সবসময়, সেজন্য সকলে সহযোগিতা করবেন। এবং কি আমি আবার তারপরেও আমরা কোনোদিন কারো
পারছি বা সবাই মিলেমিশে যে কাজ করতেছে, এটা একটা আরো।
এনামুল হক। বক্তারা বলেন, পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থা প্রতিষ্ঠার পর থেকেই ইউনিয়নের বিভিন্ন অঞ্চলে অসহায় মানুষদের সহযোগিতা করে আসছে। এ সময় তারা সংগঠনটির গতিশীলতা রক্ষায় ইউনিয়নের সকল পর্যায়ের প্রবাসীদেরকে সংস্থায় যোগদানের আহ্বান জানান। বলেন, অসহায় মানুষদের জন্য তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
আপনারা সবাই দোয়া করবেন, যারা প্রবাসে আছে এবং এই সংগঠনের সাথে যারা যুক্ত আছে, সবাই মিলেমিশে যেন সামনে আরো গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে।
আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে পারি এবং পুটিজানা প্রবাসী পরিবারকে এগিয়ে নিয়ে যেতে যেতে পারি।
যুক্ত নাই তাদেরকেও ইনশাল্লাহ আপনারা একটু বলবেন যেন তারা আমাদের এই সমাজ কল্যাণ সংস্থার সাথে যুক্ত হয়। আগামী ভবিষ্যতে আমাদের এই কার্যক্রম শুধু এখানে স্থগিত নয়, আমাদের কার্যক্রম আসলে চিন্তা ভাবনা অনেক রকম। আমাদের ভবিষ্যতে আরও বড় পরিকল্পনা আছে এই পুটিজানা ইউনিয়ন নিয়ে।
পুটিজানা প্রবাসী পরিবার সমাজকল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবক আল মামুনের পরিচালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সংস্থাটির অভিভাবক মোহাম্মদ আব্দুল লতিফ, আশরাফুল ইসলাম ইমন, মোহাম্মদ জাফর মিয়া, আবুল হোসেন, স্বেচ্ছাসেবক জাকির হোসেন, সমাজসেবক জামাল হোসেন ও মনির হোসেন প্রমুখ। পরে নতুন কার্যালয় উদ্বোধন উপলক্ষে সকল প্রবাসী ও তাদের পরিবারের সুস্থতা কামনায় দোয়া করা হয়। মোনাজাত পরিচালনা করেন স্থানীয় একটি মসজিদের ইমাম হাফেজ মাওলানা তারেক জামিল। পরে নতুন কার্যালয় শুভ উদ্বোধনে ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ফিতা কাটেন সংস্থার সাংগঠনিক সম্পাদক সাদরুল হাসান, অর্থ ও ত্রাণ সম্পাদক রফিকুল ইসলাম ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ইনামুল হক সহ অভিভাবক সদস্য ও স্বেচ্ছাসেবক বৃন্দরা।